টানা চার দিন ধরে চলছে ইরান ইসরায়েলের হামলা পাল্টা হামলা। এরই মধ্যে স্থানীয় সময় বিকেলে ইরানের অন্যতম প্রধান রাষ্ট্রায়ত্ত ব্যাংক সেপাহ ব্যাংকে সাইবার হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে ব্যাংকটির অনলাইন সেবা বিঘ্নিত হয়েছে। এই হামলার দায় স্বীকার করেছে ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ত থাকা প্রিডেটরি স্প্যারো নামের একটি হ্যাকিং গ্রুপ। তাদের দাবি, এই সাইবার হামলার মাধ্যমে তারা ব্যাংকের গুরুত্বপূর্ণ ডেটা ধ্বংস করে দিয়েছে। এছাড়া বিকেলে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার জানিয়েছেন, আরেকজন উচ্চপদস্থ ইরানি জেনারেল আলী সাদমানিকে হত্যা করেছে তারা। সন্ত্রাস নির্মূল করতে তাদের এই অভিযান চলবে বলেও জানান তিনি।
فضای غبارآلود استودیو.
এর আগে ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম আইআরআইবি এর সদর দপ্তরে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এই হামলার ঘটনাকে কাপুরুষোচিত বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের সঙ্গে সংঘাতে তারা কোণঠাসা হয়ে পড়েছে বলেও দাবি করেন তিনি। পাল্টা হামলায় ক্ষতবিক্ষত ইসরায়েলের তেল আবিব। এরই মধ্যে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও গোয়েন্দা স্থাপনায় পাল্টা হামলা চালানোর দাবি করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। তেহরান ভিত্তিক তাসনিম বার্তা সংস্থা জানিয়েছে, তারা ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি পরিকল্পনা পরিচালনা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েলের নিজস্ব গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডায় জি সেভেন শীর্ষ সম্মেলনে অংশ নেয়ার পর তিনি জানান, যুদ্ধবিরতি নয়, অপেক্ষা করছে আরও বড় কিছু।
তাদের শহরগুলি টুকরো টুকরো হয়ে গেছে, অনেক মানুষ হারিয়েছে। তবে এখনই যুদ্ধবিরতি নয়, বরং আরও বড় কিছু হতে চলেছে।
অন্যদিকে ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাতের তীব্র অভিযানের মধ্য দিয়ে শুরু হয় ইরান ইসরায়েলের সংঘাত। এখনও এই সংঘাত চলছে। ইতিমধ্যে উভয় দেশের প্রায় পাঁচশো মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও প্রায় এক হাজার জন। আশিকুর রহমান, এটিএন বাংলা।
ইসরায়েলের আকস্মিক হামলার দাঁত ভাঙা জবাব দিচ্ছে ইরান, পাল্টা ক্ষেপ ইসরায়েলের আয়রন ডোম। এমন পরিস্থিতিতে ইরানি হামলার ভয়ে পালিয়ে যাচ্ছে তেল আবিবের বাসিন্দারা। আর যারা পালাতে পারছে না তারা মাটির নিচে বাংকারে আশ্রয় নিচ্ছে, এমন খবরই প্রকাশিত হয়েছে বেশ কিছু গণমাধ্যমে।
ইরানি ক্ষেপণাস্ত্রের মুহুর্মুহু আঘাতের কারণে ইসরায়েলের বেশিরভাগ বাসিন্দাকেই আশ্রয় নিতে হয়েছে আশ্রয়কেন্দ্রে। পরিস্থিতি মোকাবেলায় খাবার পানি ও শুকনো খাবার মজুত করতেও দেখা গেছে দেশটির বাসিন্দাদের। অথচ ইরানে হামলা চালানোর আগে গিয়ে থাকতে দেখেছেন তিনি। সেখানে উদ্ধারকারী ও সামরিক কর্মীরা ধ্বংসস্তূপের মধ্যে তল্লাশি চালাচ্ছিলেন। তিনি জানান, এমন দৃশ্য দেখে মনে হয়েছে চারটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। ইসরায়েলের এক নারী সিএনএনকে জানিয়েছেন, তিনি তার বাড়ির ভূগর্ভস্থ বেসমেন্টে আশ্রয় নিয়েছিলেন এবং সেখান থেকেই হামলার তীব্রতা অনুভব করেছেন। তিনি ডায়মন্ডকে বলেন, আমরা খুব সাবধানে বেরিয়ে এসেছিলাম, কারণ আমরা ভীত ছিলাম। তিনি আরও যোগ করেন, আমরা যখন হাঁটছিলাম তখন ভবনগুলো ধসে পড়ছিল আমাদের চোখের সামনেই। ওই নারী সিএনএনকে আরও বলেন, বাতাসে ধোঁয়ার গন্ধ আমাকে টি শার্ট দিয়ে নাক ঢাকতে হয়েছিল। বেসমেন্টে বিষাক্ত নিঃশ্বাস নেওয়া থেকে বাঁচতে আমাদের খোলা রাস্তায় বেরিয়ে এসে হাঁটতে হয়েছে। ডায়মন্ড জানান, ঘটনাস্থলের কাছ থেকে একটি আবাসিক ভবন আংশিকভাবে ধসে পড়েছে এবং কয়েক ব্লক দূর থেকেও ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। তিনি আরও জানান, অন্তত দশ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। বিপুল পরিমাণ মানুষ হামলার ক্ষয়ক্ষতি দেখতে বেরিয়ে এসেছিলেন এবং পরিবার ও বন্ধুরা একে অপরকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছিলেন। ইরানি হামলার ধাক্কা সেখানকার বাসিন্দাদের উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। ডায়মন্ড আরও বলেন, উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধের পর থেকে তেল আবিব ক্ষেপণাস্ত্র হামলায় এত ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি আর কখনো হয়নি। সেই সময় শহরটিতে স্কাড ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়েছিল।